নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি ইনহেলার নিয়ে। ইনহেলার নিয়ে প্রচুর প্যানিক থাকে। asthma হলে ইনহেলার দেওয়া হয়, কিন্তু asthma না থাকলেও ইনহেলার কেন ব্যবহার করা হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক বাটন প্রেস করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য আগাম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। মূল আলোচনায় ফিরে আসি। ইনহেলার। ইনহেলার মানে কি প্রথমে এটা জানতে হবে, আর মান পরিমাণ কতটা কি। আমরা যখন একটা ট্যাবলেট ধরুন কনজিউম করি, একটা ট্যাবলেট ধরুন 10 মিলিগ্রামের যদি আমরা খেলাম, তো ওই 10 মিলিগ্রামের ট্যাবলেট আমাদের স্টমাকে যায়, স্টমাক থেকে লিভারে যায়, লিভারে ব্রেকডাউন হয়ে রক্তের সাথে মেশে, রক্তের সাথে মিশে সারা শরীরে ঘোরাফেরা করে যেখানে তার কাজ করার প্রয়োজন সেখান অবধি পৌঁছায়। আর একটা 10 মিলিগ্রামের ট্যাবলেট মানে হলো 10,000 মাইক্রোগ্রাম। এবার একটা ইনহেলারের মারফতে যদি ওষুধ দেওয়া হলো, তো একটা ইনহেলারে বিভিন্ন ধরনের ইনহেলার বিভিন্ন ধরনের মাত্রা থাকে। ধরুন একটা এক্সাম্পলের জন্য নিলাম, যদি 100 মাইক্রোগ্রামের ইনহেলার আছে তাহলে এক পাফ নিলে 100 মাইক্রোগ্রাম ওষুধ গেল। এবার একটা 10 মিলিগ্রামের ট্যাবলেট মানে হলো 10,000 মাইক্রোগ্রাম। ঠিক তেমনি ইনহেলার দিয়ে যদি 100 মাইক্রোগ্রামের ইনহেলার থাকে তাহলে 100 বার যদি আমি পাফ নিই সেটা বরাবর হবে একটা ট্যাবলেট আমি যে 10 মিলিগ্রাম খেয়েছি তার বরাবর। অর্থাৎ ওষুধ 100 পার্ট আমার শরীরে গেল, এক নম্বর। দ্বিতীয়, ওরাল মেডিকেশন নিলে সারা শরীরে ওষুধটা ঘুরছে যেখানে ওর প্রয়োজন নেই। এবারে ইনহেলারের মারফত ওষুধ দিলে যেখানে আমার প্রয়োজন আছে ঠিক সেখানেই আমরা ওষুধ পাঠিয়ে দেওয়া সম্ভব হয়।
এবং ডাইরেক্ট অর্গানে যেখানে পৌঁছানোর কথা সেখানে পৌঁছে গিয়ে ওখানেই ওর কাজ শেষ। ওটা কিন্তু সিস্টেমিক সার্কুলেশনে ঘুরছে না, অর্থাৎ অনেকটাই সাইড এফেক্ট রহিত, অনেকটাই সেফ, পুরো সার্কুলেশনে আমার যাওয়ার প্রয়োজন নেই। এবার আমাদের অনেক পেশেন্ট থাকেন যাদের কাশি হয়, এই কাশির মধ্যে দমের কষ্ট নেই কিন্তু কাশি হয়, সেই কাশির ক্ষেত্রেও অনেক সময় ডাক্তারবাবুরা ইনহেলার ব্যবহার করেন। ওই ইনহেলার দেওয়াতেই পেশেন্ট প্যানিক হয়ে যায়, না আমার তো এত খারাপ ব্যাপার নয়, আমার তো এই দমের কষ্ট নয়, আমার তো asthma নয়, কেন এই চাপ নিয়ে দেওয়ার ওষুধ ডাক্তারবাবু দিয়েছেন বা ইনহেলার দিয়েছেন, এরকম আর্থিক প্রকৃতির জিনিস। এটা প্রসঙ্গ প্রশ্ন চলে আসেন এবং 60 to 70% patient comply করেন না, ছেড়ে দেন যে না এটা আমার জন্য ওষুধ নয়, কেন ডাক্তারবাবু বেকার বেকার দিয়ে দিয়েছেন। এখানে বলে রাখি যে কাশিটাও জেনারেট হচ্ছে লাং থেকে, লাঙ্গের ভেতরের একটা ইরিটেশনের জন্যই তো কাশি জেনারেট হচ্ছে। সেই জন্যে ইনহেলার মারফত ওষুধ আমরা ডাইরেক্ট লাঙ্গে পাঠিয়ে দিয়ে কাশিটাও কিন্তু রিলিফ করতে পারি। ইনহেলার মানেই হলো যে asthma, হাঁপানি, সিওপিডি, এটা not that. Inhaler মানে হলো ওটা একটা ডিভাইস যার মারফত আমি ডাইরেক্টলি লাঙ্গে ওষুধটা পাঠিয়ে দিতে পারবো। তাই বন্ধুরা, ইনহেলার যদি কোনো ডাক্তারবাবু প্রেসক্রাইব করে থাকেন তো সেটা নিয়ে ভয় পাবেন না, সেটা নিশ্চয়ই আপনার সুবিধার জন্যই দিয়েছেন এবং সহর্ষ সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেল এখনও যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক বাটন প্রেস করতে ভুলবেন না।